আসসালামু আলাইকুম। যারা নতুন খামার করতে আগ্রহী, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ছোট্ট একটা খামার করতে চান তাহলে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, হয় আপনার নগদ অর্থ লাগবে, না হয় পাহাড় পরিমাণ ধৈর্য লাগবে। কারণ তাছাড়া আপনি একজন সফল খামারি হতে পারবেন না। উদাহরণ হিসেবে আমার কথাই বলি, আমার নগদ কোনো অর্থ ছিল না। খুব কষ্ট করে 20 সালের শেষের দিকে আমি এই সাদা গরুটা কিনি মাত্র 27,000 টাকা দিয়ে। তো এটা দিয়ে আমার যাত্রা শুরু। এখন আমার প্রায় 4টার মতন গরু হয়েছে, এর মধ্যে 3টা গাভিন আর একটা বকনা। তো যাদের নগদ অর্থ আছে তারা একেবারে এই সেট আপটা করতে পারবেন, কিন্তু আমার অতটা অর্থ ছিল না, কিন্তু আমার ধৈর্য আর স্বপ্নটা সাথে ছিল, যে কারণে আজকে আমি এত দূর আসতে পারছি। তো আমার মতন যাদের টাকা নেই তারা একটা গরু দিয়ে শুরু করেন আর ধৈর্য ধরে লেগে থাকেন, তাহলে একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। তো প্রথমে একটা দেশি গরু কিনবেন, তো সেটাতে শাহিওয়াল বীজ দেওয়ার মাধ্যমে জাত উন্নয়ন করবেন আস্তে আস্তে, আর একটা করে বাছুর দ্বারা একটা করে গরু বৃদ্ধি করবেন। তাহলে দেখবেন বছর চারেকের মধ্যে আপনার 8-10টা গরু হয়ে গেছে। তো এইভাবেই স্বপ্নকে পূরণ করতে হবে।